ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের সর্বশ্রেষ্ঠ এবং সব থেকে পাপ দূরকারিণী একাদশী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী ব্রতটি পালিত হবে সেই একাদশীকে আমরা Papmochani Ekadashi বলে থাকি। আর এই Papmochani Ekadashi পালিত হবে ছাব্বিশে মার্চ বুধবার দু হাজার পঁচিশে। এই পাপমোচনী একাদশী ব্রতটি আপনাদেরকে পালিত করতে হবে। আর অবশ্যই এই পাপমোচনী একাদশীর দিন সকলের পাপ দূর হবে এবং সকলের বাড়িতে আর্থিক সংকট দূর হবে। যদি আপনারা এই পাপমোচনী একাদশীর দিন অবশ্যই যদি ঝাড়ুতে এই একটি জিনিস যদি বেঁধে দিতে পারেন তো তো অবশ্যই জানবেন যে এই পাপমোচনের একাদশীর দিন কোন জিনিসটি আপনারা ঝাড়ুতে বাঁধবেন, কিভাবে বাঁধবেন এবং কিভাবে এই ঝাড়ুর ক্রিয়াকলাপটি এই পাপমোচনী একাদশীর দিন করবেন, যেটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই পাপমোচনী একাদশী। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। Papmochani Ekadashi ব্রতটি পালিত হচ্ছে ছাব্বিশে মার্চ বুধবার। যে সকল কৃষ্ণ ভক্তরা দু হাজার পঁচিশ সালের বুধবার অর্থাৎ ছাব্বিশে মার্চ এই Papmochani Ekadashi ব্রতটি পালন করবেন তারা অবশ্যই শ্রবণ করবেন। এই দিন আপনারা ঝাড়ুর সাথে কোন ক্রিয়াকলাপটি করবেন, যেটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই দিনটি অর্থাৎ এই বিশেষ ক্রিয়াকলাপটি। তাই অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। অবশ্যই প্রত্যেক হিন্দু ধর্মের বাড়িতে অবশ্যই প্রতিদিন আমরা বাড়ি পরিষ্কার করার জন্য ঝাড়ু ব্যবহার করে থাকি বা যেটি ঝাঁটা বলে থাকি। এটি তো আমরা অনেকেই জানি যে ঝাঁটা দেওয়ার সাথে সাথে যে ধুলো ময়লা পরিষ্কার করা হয় তার মাধ্যমেই অলক্ষ্মী বিদায় করা হয় বাড়ি থেকে। তাই অবশ্যই পাপমোচনী একাদশীর দিন যখন আপনারা ঝাড়ু ব্যবহার করবেন, অর্থাৎ সকালে, বিকেলে এবং দুপুরে এই তিন বেলায় ঝাড়ু ব্যবহার করার জন্য অবশ্যই আপনাদের বিশেষ ক্রিয়াকলাপটি আপনারা যদি করতে পারেন তাহলে অবশ্যই মা লক্ষ্মী আপনার ঘরে আগমন করবে। যতক্ষণ অলক্ষ্মী ঘরে থাকবে ততক্ষণ মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করার সুযোগ পায় না। তাই অবশ্যই মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ কে করাতে চায় না এবং বাড়িতে কে সুখ সমৃদ্ধি ভরে আনতে চায় না। তা অবশ্যই পাপমোচনী একাদশীর দিন অবশ্যই মা লক্ষ্মীর এই বিশেষ ক্রিয়াকলাপটি আপনারা সকলেই করবেন। কথায় আছে মা লক্ষ্মী খুবই চঞ্চল, আর মা লক্ষ্মী চঞ্চল হলে আর্থিক সংকট দেখা যায় এবং হাজার পরিশ্রম করেও কোনো ফল পাওয়া যায় না, উল্টে অভাব আপনাদের পরিবারে বেড়েই যায়। তাই অবশ্যই আপনারা এই অভাব থেকে দূর করতে চাইলে এই পাপমোচনী একাদশীর দিন ঝাড়ুতে এই ছোট্ট জিনিসটি অবশ্যই বেঁধে দিবেন। তো অবশ্যই শ্রবণ করবেন। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের সর্বপাপ বিনাশক এই পাপমোচনী একাদশী, যা একটি অত্যন্ত শুভ হিন্দুদের উপবাসের দিন এবং অতীতের পাপের ক্ষমা প্রার্থনা করা হয়। ভগবান বিষ্ণুর কাছ থেকে ঐশ্বরিক আশীর্বাদ লাভের জন্য এই দিনটি অত্যন্ত পালনীয়। Papmochani Ekadashi হল পাপ দূরকারিণী একাদশী, যা আধ্যাত্মিক শুদ্ধতিকে তাৎপর্য করে তোলে। এই একাদশী হোলিকা দহন এবং চৈত্র নবরাত্রির মাঝামাঝি পড়ে, যা এটি হিন্দু চন্দ্র বছরের শেষ একাদশী করে তোলে। Papmochani Ekadashi পাপের প্রায়শ্চিত্ত এবং নেতিবাচক কর্ম দূর করার জন্য একটি শক্তিশালী দিন হিসেবে বিবেচিত হয়। ভবিষ্যৎ পুরাণ সহ বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থে এর উল্লেখ রয়েছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে এর তাৎপর্য ব্যাখ্যা করেছেন। কিংবদন্তি অনুসারে এই একাদশীতে অনিচ্ছাকৃত ভুল এবং অর্থনৈতিক কর্ম সহ গুরুতর পাপ মোচন করার ঐশ্বরিক শক্তি রয়েছে। তাই অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই Papmochani Ekadashi ব্রতটি পালন করবে। তার সাথে অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো আপনারা কখনোই ভুলবেন না এই পাপমোচনী একাদশীর দিন করতে। এই পাপমোচনী একাদশীর আচার অনুষ্ঠান এবং পালন। ভক্তরা পাপমোচনী একাদশীতে কঠোর উপবাস পালন করে, ভগবান বিষ্ণুর প্রতি প্রার্থনা এবং ভক্তিতে নিযুক্তি হন। তাই অবশ্যই কিছু আচার অনুষ্ঠান মেনে এই পাপমোচনী একাদশীর ব্রতটি পালন করলে অত্যাধিক ফল পাওয়া যায়। উপবাস। ভক্তরা শস্য, ডাল এবং কিছু শাকসবজি খাওয়া থেকে বিরত থাকেন। কেউ কেউ কঠোরভাবে নির্জলা বা জলবিহীন উপবাস পালন করে, আবার কেউ ফলহারা বা ফলভিত্তিক উপবাস বেছে নেন। ভগবান বিষ্ণুর পুজো। তুলসী পাতা, ফুল এবং বিষ্ণুর সহস্র নাম ওম নমো ভগবতে বাসুদেবায় এই মতো পবিত্র মন্ত্রগুলো উৎসর্গ করা হয়। অবশ্যই আপনারা এই শুভ দিনে ব্রত কথা শ্রবণ করবেন। পাপমোচনী একাদশীর সাথে সম্পর্কিত যে কিংবদন্তির আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, সেই ব্রত কথাটি অবশ্যই এই দিনে আপনারা পাঠ করবেন। দান। ব্রাহ্মণ ও দরিদ্রদের অবশ্যই ব্রতের পালনের দিন খাদ্য দান করবেন। এই দিন আপনারা অবশ্যই বস্ত্র বা আর্থিক সাহায্য প্রদান করতে পারেন, যা এটি আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই পাপমোচনী একাদশীর দিন রাত্রি জাগরণের বিধান রয়েছে শাস্ত্রে, তাই অবশ্যই আপনারা রাত্রি জাগরণ করে এই একাদশীটি সম্পূর্ণ করতে পারেন। এই দিন রাত জাগরণ করতে করতে অবশ্যই বিষ্ণুর সহস্র নাম পাঠ করবেন। বিষ্ণুর নাম, লীলা কীর্তন এই সব জপের মাধ্যমে এই রাতটি আপনাকে অতিবাহিত করতে হবে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু পাপমোচনী একাদশীর তাৎপর্য কী রয়েছে? ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনকে পাপমোচনী একাদশীর গুরুত্ব সম্পর্কে বলেছিলেন এবং বলেছিলেন যে এই উপবাস পালনের মাধ্যমে একজন ব্যক্তি ব্রহ্মহত্যার মতো গুরুতর পাপ থেকে মুক্ত পেতে পারেন। যারা সৎকর্ম করার সংকল্প করার পর লোভ, বিলাসিতা, মন্দ কাজে লিপ্ত হন, তারা পাপমোচনী একাদশীর কৃপায় এই পাপ থেকে মুক্ত পেতে খুব সহজেই পারেন। এবং অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু এই ক্রিয়াকলাপটি আপনারা কিভাবে, অর্থাৎ আমরা কিভাবে করব, যে ক্রিয়াকলাপ আপনারা আমার সাথে তুলে ধরলেন, অর্থাৎ এই ঝাড়ুর ক্রিয়াকলাপটি কিভাবে করবেন, অর্থাৎ এই পাপমোচনী একাদশীর দিনে কোন জিনিসটি ঝাড়ুর সাথে বাঁধবেন।
তা অবশ্যই আপনারা শ্রবণ করুন। আপনারা অবশ্যই এই পাপমোচনী একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে যখন ঘর বাড়ি পরিষ্কার করবেন, অর্থাৎ ঘরে নোংরা ধুলো ময়লা থাকলে মা লক্ষ্মীর ঘর ঢোকার পথ পান না, তা অবশ্যই লক্ষ্মী দেবীকে নিজের ঘরে বেঁধে রাখতে অবশ্যই আপনারা ধন সম্পত্তি বৃদ্ধির জন্য ঝাড়ুর এই গুরুত্ব অপরিসীমা ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। তবে ঘরে ধন সম্পত্তি ধরে রাখা বা চলে যাওয়ার পিছনে ঘরের ছোটোখাটো বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করার পরেও মনের মতো তাদের আর্থিক সংকট দেখা দেয়, তাই অবশ্যই আপনারা শ্রবণ করুন। এই পাপমোচনী একাদশীর দিন আপনারা সকালে যখন ঝাড়ু দিবেন, তাই অবশ্যই বাস্তুশাস্ত্র মতে ঝাড়ুর হাতলে সাদা সুতো বেঁধে নেওয়া অত্যন্ত শুভ হতে পারে এই পাপমোচনের একাদশীতে। এর ফলে খুব তাড়াতাড়ি ভাগ্য ফেরানো সম্ভব। ঝাড়ু কিনে এনে সাদা সুতো বেঁধে তারপর ব্যবহার করতে পারেন। তাই বাস্তুশাস্ত্র মতেই ঝাড়ুতে একটি সাদা রঙের সুতো অবশ্যই বেঁধে দিবেন এই পাপমোচনী একাদশীর দিন। বাস্তুশাস্ত্র মতে হাতলে সাদা সুতো বেঁধে ঝাড়ুতে ধুলো ঝাঁটা দিলে মা লক্ষ্মী কখনো বিমুখী হয় না। তা অবশ্যই মা লক্ষ্মীকে প্রসন্ন করতে চাইলে অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি সকলে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে, অর্থাৎ পাপমোচনী একাদশীর দিন আপনারা অবশ্যই ঝাড়ুতে একটি সাদা সুতো অবশ্যই বেঁধে দিবেন। এই ক্রিয়াকলাপটি করলে আর্থিক সংকট দূর হয়ে যায়, দীর্ঘদিন কোনো পাওনা আদায় খুব সহজেই আপনাদের হবে, আয়ের নতুন পথ খুলে যাবে, এমন পথ হয়তো আপনি স্বপ্নেও ভাবেননি। আবার পুরনো পাওনা যার আশা ছেড়ে দিয়েছিলেন সেটাও হঠাৎ আদায় হয়ে যেতে পারে আপনাদের। তা অবশ্যই পাপমোচনী একাদশীর দিন আপনারা অবশ্যই এই ক্রিয়াকলাপটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে করতে পারবেন এবং অবশ্যই নতুন কাজের আশা আপনারা করতে পারেন এই ক্রিয়াকলাপটি যদি আপনারা করে রাখতে পারেন তো। তবে মাথায় রাখতে হবে, ঘরে ঝাড়ু কখনো খাড়া করে রাখবেন না, মাটিতে শুইয়ে রাখতে হবে। ঝাড়ু কখনো ঠাকুর ঘরে রাখবেন না। ঠাকুর ঘরে ঝাড়ু রাখলে গৃহস্থের অকল্যাণ হয়, টাকা পয়সা খরচ বাড়তে থাকে, ব্যয় বাড়তে থাকে, সংসারে অশান্তি লেগেই থাকে। তাই আপনারা কখনোই ভুলেও ঠাকুর ঘরে এই ঝাড়ুটি রাখবেন না। ঝাড়ু রাখতে হবে এমন কোনো জায়গায় যেখানে সহজে কারো নজর পড়ে না, বিশেষ করে বাইরে থেকে কেউ এলে, অর্থাৎ বহিরাগত কেউ যেন আপনার ঘরের ঝাড়ু দেখতে না পায়, এই বিষয়ে আপনাদের মনে রাখতে হবে। মনে রাখবেন, পাপমোচনী একাদশী ব্রত পালন করতে হবে আপনাদের ছাব্বিশে মার্চ বুধবার। এদিনে কি ঝাড়ু কেনা উচিত? অবশ্যই আপনারা অনেক ভক্ত প্রশ্ন করেছেন, ঝাড়ু শুধুমাত্র রবিবার, শনিবার বা মঙ্গলবারই কেনা উচিত। বাতিল করা ঝাড়ু শুধুমাত্র শনিবারেই সেই ঝাড়ুটি বাড়ি থেকে বের করবেন। শুক্রবারে বাতিল ঝাড়ু ফেলা উচিত নয়, বা কোনো দিনও আপনাদের এই দিন বাদ দিয়ে কোনো দিন ঝাড়ু ফেলবেন না বাড়ি থেকে। পাপমোচনী একাদশীতে কী কী করবেন আর কী কী করবেন না? পাপমোচনী একাদশীতেই ভোরে স্নান করে পরিষ্কার পোশাক পরবেন। যদি পারেন হলুদ বস্ত্র অবশ্যই পরিধান করবেন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে। বিষ্ণু পুজোর জন্য অবশ্যই তাজা তুলসী পাতা ব্যবহার করবেন। এদিন মনে রাখবেন, ভুলেও তুলসী পাতা রোপণ করবেন না এই পাপমোচনী একাদশীতে সম্পূর্ণ উপবাস পালন করার পরামর্শ দেওয়া হচ্ছে। অবশ্যই পালনের দিন দরিদ্রদের খাবার দান করবেন এবং যদি পারেন ব্রত চলাকালীন আপনারা পোশাক বা অর্থ দিয়ে সাহায্য করতে পারেন। আপনি একশো আটবার বিষ্ণুর সহস্র নাম জপ করবে, ভগবানের প্রতি আপনার ভক্তির প্রতীক করতে পারেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে। তবে অবশ্যই আপনারা যে কোনো ধরনের তামসিক খাবার যেমন শস্য, ভাত, পেঁয়াজ, রসুন, আমিষ খাবার এড়িয়ে চলা উচিত এই উপবাস চলাকালীন। আপনার উপবাসের সুবিধা বাড়ানোর জন্য সর্বদা ফল, দুধ, ব্রত বান্ধব খাবার গ্রহণ করা উচিত অবশ্যই। আর আপনারা অবশ্যই সারা রাত ভজন কীর্তনে নিজেকে নিযুক্ত করার পরামর্শ দিয়েছে শাস্ত্রে। তো অবশ্যই আপনারা এইভাবে এই পাপমোচনী একাদশীর ব্রতটি পালন করবেন। তার সাথে অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করবেন এই পাপমোচনী একাদশীর ব্রত পালন করানোর জন্য। যেহেতু চৈত্র মাসের কৃষ্ণপক্ষের গুরুত্বপূর্ণ একটি পাপমোচনী একাদশী, যা জীবনের অতীতের সমস্ত পাপ পরিষ্কার করার ক্ষমতা রয়েছে, যাতে ভগবান বিষ্ণুর কাছে থেকে ঐশ্বরিক আশীর্বাদ আকৃষ্ট করা যায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।